বন্ধুরা, আমাদের ত্বকের জন্য ভেজানো কিশমিশ কতটা উপকারী এবং শরীরের জন্য বা কতটা উপকারী এই সব সম্বন্ধে আজ বিস্তারিত আলোচনা করব। এবং তোমরা অনেকেই প্রশ্ন করো যে কিশমিশ কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, সেটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। তো বন্ধুরা, আমরা সবাই চাই যে ত্বক ভেতর থেকে সুন্দর ফর্সা হয়ে উঠুক, ত্বকে কোনো দাগছোপ থাকবে না, ত্বকে কোনো ব্রণ হবে না, অকালে ত্বক বুড়িয়েও যাবে না। কিন্তু আজকাল আমাদের প্রায় লোকের সমস্যা ত্বকের ব্রণ, ত্বক দিন দিন কালো হয়ে যাচ্ছে, কত কিছু ব্যবহার করার পরও ত্বকের কালো দাগছোপ যাচ্ছে না, অকালে অনেকের ত্বক আবার বুড়িয়েও যাচ্ছে। তো বন্ধুরা, এই সব সমস্যাগুলো থেকে মুক্তি পেতে কিংবা ত্বককে ভেতর থেকে সুন্দর ফর্সা রাখতে চাইলে প্রতিদিন খেতে হবে কিশমিশ ভেজানো জল। কিশমিশ ভেজানো জলে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। এতে ত্বকের যে কোনো সংক্রমণের ঝুঁকি কমায়। এছাড়াও এতে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন ইও রয়েছে। এটি ত্বকের মৃত কোষ দূর করে মুখের জেল্লা বাড়ায় এবং মুখ ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে। ভিটামিন সি ত্বককে নতুন কোষ গঠনে সাহায্য করে। শুধু ত্বকের জন্য নয়, শরীরের জন্য কিসমিসের উপকারিতা অনেক। এটা শরীরের ক্ষতিকারক কোলেস্ট্রল দূর করে। কিশমিশে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিশমিশ না খেয়ে শুধু কিশমিশের জল খেলেও ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। কিশমিশে আছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য অতি প্রয়োজনীয় পুষ্টির সমৃদ্ধ উৎস। কিশমিশ আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করে এবং চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এছাড়াও ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলির মধ্যে একটি কিশমিশ। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশারের বশে রাখে। রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমায়। রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। নিয়মিত কিশমিশ খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তের লাল কণিকা তৈরি করতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিশমিশ হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। কেউ যদি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে চাও তাহলে ভেজানো কিশমিশ ও তার জলটা নিয়মিত খাও। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টস, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এছাড়াও শরীরকে দূষণমুক্ত করতে কিশমিশ খেতে হবে প্রতিদিন। চারদিকে দূষণে যখন জেরবার, তখন সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খেলে শরীর বিষমুক্ত হবে। ভেজানো কিশমিশের জলও খেতে হবে। নিয়মিত কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্য কমে। অনেকেই পেটের সমস্যায় নিয়মিত ভোগে, তারা যদি প্রতিদিন খালি পেটে ভেজানো কিশমিশ খায় তাহলে খুব সহজেই এই সমস্যা দূর হবে। যারা কোষ্ঠকাঠিন্য কষ্ট পাও তারা ওষুধের বদলে নিয়মিত কিশমিশ খেয়ে দেখো, এতে শীঘ্রই সুফল পাবে।
এর জন্য প্রতিদিন রাতে এক গ্লাস নর্মাল জলে দশ থেকে বারোটা কিশমিশ ভিজিয়ে রাখতে হবে। আর কিশমিশগুলো অবশ্যই পরিষ্কার করে নিতে হবে এবং এটা সারা রাতের জন্য রেখে সকালবেলা এই কিশমিশ ভেজানো জল সহ কিশমিশ খেতে হবে। এইভাবে প্রতিদিন নিয়মিত ভেজানো কিশমিশ সহ জলটা পান করতে পারলে ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হবে এবং শরীরও ভালো থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো টাটা।